গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা বিয়ে বৌভাতের দিন সকালবেলা সবাই হাসি মজা করা হচ্ছে। এখানে ননদ নন্দাই, তারপরে নতুন বউ, নতুন বউয়ের বোন সবাই আছে। যেটা হয় আর কি, সবাই মিলে একসাথে থাকলে গল্প, হাসাহাসি সমস্ত কিছু। তারপরে এইদিকে ভাত কাপড়ের নিয়ম করা হবে, তো তার জন্য সেটাও রেডি করা হয়ে গেছে, বউকেও রেডি করা হয়ে গেছে। এবার ভাত কাপড়টা দেবে, তারপরে গিফট দেওয়া হবে, মানে বাড়ির আত্মীয় স্বজন যারা আছে তারা সকলে মিলে গিফট দেবে। তো এই যে দেখো গিফট দিচ্ছে, আর ওইদিকে যেহেতু ভিডিও ক্যাসেট করছে তাই বললো যে যা দিচ্ছ একটু দেখাও, ভিডিও ক্যাসেটও হবে। এগুলো স্মৃতি, স্মৃতিতে থেকে যাবে, তাই না? তারপরে এদিকে ভাত কাপড়ের নিয়মটা হয়ে গেছে, এখন নিচে রাখা আছে। বউ এখনও খেতে পারিনি, কেন এখন গিফট দিচ্ছে, সবাই আসছে, ভিডিও ক্যাসেট করছে। তারপরে দেখলে ওইদিকে সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে আমরা বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া করতে। এই এটা বউ ভাতের দিন দুপুরবেলা। মেনুতে ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ভেজ ডাল, মাছের ঝাল আর পাঁপড় ভাজা, আলু ভাজা, চাটনি। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বাড়িতে গেছিলাম, যে সাজাতে যাবে সেই জন্য বাড়িতে চলে গেছিলাম, সব রেডি করে রেখে দিয়েছিলাম। তারপর ফোন করলো, বৌদি তুমি চলে আসো, দেরি হবে, এখানেই সেজে নেবে। তো শাড়ি পরে আসছিলাম, দেখলে ভিডিও করেছিলাম, এসে তারপরে বাকিটা সাজলাম। তারপরে এই দেখো এটা আমার কাকিমা, তা আর এটা আমার ননদ প্লাস আমার ছেলের ম্যাম। তো আমরা সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তারপরে বিয়ে বাড়িতে যেটা হয় আর কি, দেখছো আমরা একটু ভিডিও করছি, তো এখানটা মিউট করে দিচ্ছি, ওদের ভয়েসগুলো শোনো।
হাই, আজ আমার ভাইয়ের বউ ভাত, আমরা সবাই মিলে এনজয় করছি। এখন কিন্তু নাচ করছি না, নাচের সময় আবার দেখা করবো তোমাদের সাথে, ঠিক আছে?
তারপরে এই যে আমার ছেলে, একে তো এসে থেকে খুঁজেই পাচ্ছি না, ওর একটা বন্ধু হয়ে গেছে, যেখানেই যায় কাউকে না কাউকে বন্ধু করে নেয়, তার সাথে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ছোটাছুটি করছে। তবে এটা একটা ননদের মেয়ে, তো বাচ্চারা থাকলে একসাথে যা হয় খেলাধুলা ছোটাছুটি, সেটা তো আর পায় না, পড়াশোনার মধ্যেই থাকে, একটু কোনো সুযোগ পেলে ওরা সেটা হাতছাড়া করে না, তাই না? তারপরে এই দেখো সবাই মিলে এখন ভিডিও করা হচ্ছে, ফটোশ্যুট করা হচ্ছে। এটা কাকিমা বললাম, ওটা আমার ননদ। তারপরে এই যে একটু বাইরে বেরিয়ে ভিডিও করলাম, ফটো তুললাম, একটু নিজে নিজে একটু ভিডিও করছি, ফটো তুলছি। তারপরে সবাই মিলে ঘরের মধ্যে সব ননদ নন্দাই মানে সবাই এক জায়গায় বসে এখন আমার বর মানে তোমাদের দাদা সবাই মিলে এক জায়গায় বসে মানে ইয়ার্কি ঠাট্টা হচ্ছে। আর ওকে বলা হয়েছে হাই করো, ও হাসছে, লজ্জা পাচ্ছে। এই ননদ বলছে না বৌদি ভিডিও করবো না, তুমি এদেরকে করো। আর এই তো জানো আমার সব ভিডিওতেই আছে, আমার একদম কি বলবো ইয়ার্কি বাজ ননদ, খুব ইয়ার্কি করে।
তবে ভালো লাগে, কী বলতো, কোনো অনুষ্ঠানে একটু ইয়ার্কি মজা হাসি হাসি ঠাট্টা না হলে ঠিক জমে না। এটা হলো ওর হাজব্যান্ড, মানে ওনা আমার ননদের বর। তো দুজন একদম ভালো, দুজনেই একদম ইয়ার্কিবাজ। তবে এইসব মানুষ থাকলে সব জায়গাটা একটু জমজমাট হয়ে থাকে। তারপরে এই যে দেখো, দেখছে তো, যার বিয়ে সে এসেছিলো কি বলতে, তাকে এমন ইয়ার্কি মারলো সে চলে গেল। তারপর একটা ফ্যামিলি ফটো তোলা হচ্ছে, মানে ভিডিও করা হচ্ছে সবাই মিলে, মাসি কাকি তারপরে আমার ননদ নন্দাই সবাই মিলে একটা মানে ভিডিও করছি। আজকে দাও ভিডিও করে দাও, এই যেহেতু একটু লম্বা, আমি বলছি তুমি করলে বেশ ভালো হবে, এই হাতটা সবাই আসবে। তো যাই হোক ভিডিও করলাম। তারপরে চলে এলাম সোজা ওপরে বউকে দেখতে। সন্ধ্যে থেকে এসে বউকে দেখারই সময় পাইনি, ওই যে সাজছিলাম, তারপরে একটু ফটো ফটো তুললাম, ভিডিও করলাম। তারপরে এখন চলে এলাম বউয়ের সাথে দেখা করতে। তারপরে বউয়ের সাথে দেখা করলাম, ফটো তুললাম। এখন কাকিমারা সবাই মিলে ফটো তুলছে, আর ওকে মানে ওনাদের আমার ননদি তুলে দিচ্ছে, আমি একটু ভিডিও করছিলাম, ও ফটো তুলছিল। তারপরে দেখো সব আসছে, কথা বলছি আর কি ঠাট্টা। এই তো আজকের দিনটাই ব্যাস, সবাই যে যার কাজে। এই বিয়ে হবে বিয়ে হবে, ব্যাস বিয়ে হয়ে গেল, সব আনন্দ মজা হাসি সব আজকেই লাস্ট। তো দেখো এদিকে সবাই এখন ভিডিও করছে, ফটো তুলছে। তারপরে সবাই রাত্রে খাবারটা খাবো, তারপরে রাত্রে হলো আসল, এরপরে হবে আসল মজা। তারপরে দেখলে ওইদিকে সমস্ত কিছু করলাম, হাসি মজা আনন্দ ঠাট্টা, ফটো তোলা, ভিডিও করা। তারপরে বসে পড়লাম সোজা খেতে। তো মেনুতে ছিল নান, চানা, তার তারপরে ছিল egg devil salad, fried rice, chicken, chutney, papad, মাছও ছিল, চাটনি, পাঁপড় আর মিষ্টি। লাস্টে ছিল আইসক্রিম আর হাজমোলা। তো এই ছিল মেনুতে, এটা রাত্রের মেনু। তো তোমাদের সেটা দেখাতে পারিনি, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, গল্প করছিলাম, সেই জন্য ভিডিও করে। তারপরে দেখছি এই পুচকুটাকে, এটা আমার আর একটা ননদের মেয়ে। ও বাবা, দেখো না হাতে ফুল আছে, তবুও সেই কি পড়ে আছে, কোথায় কি আছে সেইগুলো তুলবে বলে ব্যস্ত। গুড়গুড়ি সোনা, একদম পুচকু সোনা, মনে হয় চটকাই খালি, কিন্তু থাকতে চায় না, মা মা করে, মানে মায়ের কাছে থাকবে। দেখছো কেমন ঘুরছে দেখো, ওই যে খালি চুম হাম্পু খাই, ওই দেখো দেখলে, মানে হাতে জিনিসটা পছন্দ হচ্ছে না, যত সেই টিনা ভাঙা লোহা ভাঙার মতো সব তুলছে। আর ওর মা দেখো না বিরক্ত হয়ে যাচ্ছে। তারপরে এই যে আমার আর একটা ননদ, সে খাচ্ছে আইসক্রিম। এবার চলো আসল মজাতে চলে এলাম, দেখতে থাকো। এখন আর কোনো ভয়েস দিচ্ছি না, আমরা কি কি ডান্স করেছি, কি কি গানে ডান্স করেছি সেটাই শেয়ার করছি। তো চলো দেখো।
হ্যাঁ, এটাই থাকবে, এটাই থাকবে, এটাই থাকবে। হ্যাঁ, এই তো, এই তো।
এই নাচ, এই এই নাচ, ওঠ না, মামার বিয়েতে নাচ, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাচ।
না সাউন্ড আমি গায়ে চাপা দিয়ে আছি, দাঁড়াও কিছু হবে না।
আমি ব্লগ করছি, তুমি নাচো দাদার সাথে। একটু হাত তুলে ওই যা।
সিঁথিতে সিঁদুর দিয়ে তারাপীঠে গিয়ে করেছিলাম বিয়ে, গলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো, টুম্পা এলো।
না বাবা, আমি নাচবো না, আমি হাঁপিয়ে যাচ্ছি।
দুটো হাম্পি আমি মাইরে বলছি আর কই।
তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে। চোখ দেখো না,
এ কামিনী, আজ ফুল মস্তিতে।
যাবার বেলায় দেখা হলো, কথা বলি না, আর পারি না, করি না।
তারপরে বন্ধু দেখলে কেউ বাদ নেই, মাসি বলছে কাকা কাকিমা, তারপরে তোমাদের দাদা, আমার ননদ নন্দাই সবাই মিলে খুব নাচানাচি হলো। এইগুলো স্মৃতির খাতায় থেকে যাবে, তাই না? যতদিন থাকবো ততদিন এই মনে পড়বে এই দীপুর বিয়েতে খুব আনন্দ করেছিল, মানে আমার দেওরের বিয়েতে। তারপরে এই যে লাস্টের দিকে একটু বাজি ফাটানো হলো, এবার সবাই যে যার বাড়ি হাই হ্যালো করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করছি।
বাই বাই, হ্যাঁ টাটা, টাটা।
গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ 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 বলবো। জয় মা তারা, টাটা। হ্যাঁ টাটা করো সোনা, বাই বাই, চলো।